মথি তেরো অধ্যায়ে বলা হয়েছে যে ঈশ্বর এই পৃথিবীতে এসেছিলেন এবং সত্যের সুসমাচারের আসল বীজ বপন করেছিলেন।
마태복음 십삼 장에 보면 하나님께서 이 땅에 오셔서 진리의 알곡 복음을 심어 놓으셨는데 밤에 원수 마귀가 가라지를 어떻게 해요?
কিন্তু শত্রু অর্থাৎ শয়তান রাতে শ্যামাঘাস নিয়ে কি করেছিল?
그 위에다가 덧뿌렸더라 그랬습니다.
লেখা আছে, ওই গমের মধ্যে শ্যামাঘাসের বীজ বপন করিয়া চলিয়া গেল।
나중에 싹이 자라나니까 종들이 와서 주여, 밭에 좋은 알곡을 심지 않았습니까?
পরে যখন অঙ্কুর বড় হয়েছিল, দাসেরা এসে বলেছিল, প্রভু, আপনি কি আপনার ক্ষেতে ভালো বীজ বপন করেননি?
그런데 가라지가 왜 이렇게 많이 무성합니까?
তাহলে কেন তাদের মধ্যে এত শ্যামাঘাস আছে?
쉽게 말하면 이 잡풀들이 왜 이렇게 무성합니까?
সহজভাবে বললে, কেন এই শ্যামাঘাস এত বেশি বৃদ্ধি পাচ্ছে? মালিক কি বলেছিলেন?
주인이 뭐라고 했습니까? 원수 마귀가 와서 이렇게 이런 악한 행위를 했구나 말이에요.
তিনি বলেছিলেন, শত্রু দিয়াবল এসে এটা করেছে। তারা জিজ্ঞাসা করেছিল, প্রভু, আপনি কি চান যে আমরা গিয়ে সেগুলি উপড়ে ফেলি?
그럼 주여, 이것을 우리가 뽑기를 원하십니까?
তখন তিনি উত্তর দিয়েছিলেন, শস্যছেদন করা পর্যন্ত তাদের একসাথে বড় হতে দাও।
라고 하니까 가만두어라. 추수 때까지 둘 다 자라게 내버려두라고 했습니다. 그래서 지금 이 지상에는 거짓도 창성해 있습니다.
এই জন্য এই মুহূর্তে মিথ্যাও পৃথিবীতে বিকাশ লাভ করছে। তিনি বলেছিলেন, তাদের থাকতে দাও।
두라고 했습니다. 추수 때 가라지는 거두어서 산으로 묶어 불에 던질 것이고 알곡은 모아다가 영원한 내 천국 곳간에 들이게 될 것이다.
শস্য কাটার সময় শ্যামাঘাস একত্র করে আগুনে ফেলে দেওয়া হবে, কিন্তু গম একত্র করে আমার স্বর্গীয় গোলাঘরে সঞ্চয় করা হবে। ভাই ও বোনেরা, আমরা নতুন নিয়মের নিস্তার পর্ব পালন করি।
우리가 지키고 있는 이 새 언약 유월절, 유월절은 예수님도 지켰고 베드로도 지켰고 또 바울도 지켰고 초대교회 모든 성도들이 은혜롭게 전부 지켰던 진리 중에 진리였습니다.
যীশু, পিতর, পৌল এবং প্রথম মণ্ডলীর সমস্ত বিশ্বাসীরা অনুগ্রহপূর্ণভাবে নিস্তারপর্ব পালন করেছিলেন। এটাই ছিল চূড়ান্ত সত্য।
그러나 악한 원수 마귀가 거짓된 것을 그 가운데 뿌릴 것을 이미 예언을 해 두셨기 때문에 갈라디아 일 장에 뭐라고 경고를 했습니까?
কিন্তু যেহেতু এটা আগেই ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে দুষ্ট শত্রু দিয়াবল তাদের মধ্যে মিথ্যা বপন করবে, তাই গালাতীয় এক অধ্যায়ে কোন সতর্কতার কথা লেখা আছে? আমরা যে সুসমাচার প্রচার করেছি সেটা ছাড়া যদি কেউ অন্য সুসমাচার প্রচার করে, তাহলে তাদের কি হবে?
우리가 너희에게 전한 복음 외에 다른 복음을 전하면 전부 어떻게 해요? 저주라는 내용은 영원한 지옥의 형벌에 들어갈 것이다 하는 그 내용을 아주 함축적으로 설명한 내용이라고 볼 수 있겠습니다.
শাপগ্রস্ত এর ধারণাকে অন্তর্নিহিতভাবে ব্যাখ্যা করা যেতে পারে যে এটা তাদের নরকের অনন্ত অভিশাপের সম্মুখীন করবে।
예. 영원한 지옥의 어떤 그 고통 가운데서 유월절 새 언약의 진리로 우리를 진리 안에 바로 서게 해주시고 바른 어떤 믿음으로 영원한 천국을 향해서 달려갈 수 있도록 이끌어주신 하늘아버지 하나님께 많이 감사해야 되겠습니다.
আমাদের অবশ্যই স্বর্গীয় পিতা ও মাতার প্রতি গভীরভাবে কৃতজ্ঞ থাকা উচিত, যারা আমাদের নতুন নিয়মের নিস্তার পর্বের সত্যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার জন্য পরিচালনা করেছেন, যাতে আমরা নরকের অনন্ত যন্ত্রণা থেকে দূরে গিয়ে সঠিক বিশ্বাসের সাথে অনন্ত স্বর্গরাজ্যের দিকে দৌড়াতে পারি।
영광도 많이 돌려야 되겠습니다.
আমাদের অবশ্যই তাঁদের মহিমা দেওয়া উচিত।
그래서 성경을 보면 사도 요한이 이런 계시를 보았습니다.
এই জন্য বাইবেলে প্রেরিত যোহন এরকম দর্শন দেখেছিলেন। আসুন প্রকাশিত বাক্য সাত অধ্যায়ে যাই।
요한계시록 우리 칠 장 여러분,
প্রকাশিত বাক্য সাত অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, আমি তাহাকে বলিলাম, হে আমার প্রভু, তাহা আপনিই জানেন।
계시록 칠 장 십사 절의 말씀 보시면 내가 가로되 내 주여 당신이 아니이다 하니 그가 나더러 이르되 이는 큰 환난에서 나온 자들이니 어린 양의 피에 그 옷을 씻어 희게 하였느니라 했습니다.
তিনি আমাকে কহিলেন, ইহারা সেই লোক যাহারা সেই মহাক্লেশের মধ্য হইতে আসিয়াছে এবং মেষশাবকের রক্তে আপন আপন বস্ত্র ধৌত করিয়াছে ও শুক্লবর্ণ করিয়াছে। মেষশাবকের রক্তে আপন আপন বস্ত্র ধৌত করিয়াছে ও শুক্লবর্ণ করিয়াছে।
어린 양의 피에 그 옷을 씻어 희게 하였다. 그리고 십칠 절의 말씀을 보시면 이는 보좌 가운데 계신 어린 양이 저희의 목자가 되사 생명수 샘으로 인도하시고 하나님께서 저희 눈에서 모든 눈물을 씻어주실 것임이라고 했습니다.
সতেরো পদে লেখা আছে, কারণ সিংহাসনের মধ্যস্থিত মেষশাবক ইহাদিগকে পালন করিবেন এবং জীবনজলের উনুইয়ের নিকটে গমন করাইবেন, আর ঈশ্বর ইহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেষশাবকের রক্তে আপন আপন বস্ত্র ধৌত করিয়াছে ও শুক্লবর্ণ করিয়াছে।
여기에 지금 보니까 어린 양의 피에 옷을 씻어 희게 한다. 죄악으로 얼룩진 죄의 옷을 입고 있었던 우리 모든 인류 인생들의 그 죄를 씻어서 죄 사함 줄 진리가 바로 어떤 진리였습니까?
কোন সত্য মানবজাতির অর্থাৎ যারা পাপের দ্বারা মলিন বস্ত্র পরিধান করেছিল, তাদের পাপ ধুয়ে দেয় এবং পাপের ক্ষমা প্রদান করে।
유월절은 예수님께서 분명히 말씀으로 약속을 해주셨습니다.
নিস্তারপর্ব হল একটা প্রতিজ্ঞা যা যীশু তাঁর বাক্যের দ্বারা স্পষ্টভাবে স্থাপন করেছিলেন।
이 잔은 많은 사람이 뭘 위해서요?
আর তিনি তাহাদিগকে কহিলেন, ইহা আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য, কিসের জন্য, পাপমোচনের নিমিত্ত পাতিত হয়।
죄 사함을 위하여 흘리는 나의 피, 곧 언약의 피라 하고 마태복음 이십육 장에 보면 분명히 그렇게 기록되어 있습니다.
এটা স্পষ্টভাবে মথি পুস্তকের ছাব্বিশ অধ্যায়ে লেখা আছে। নবী সখরীয় সখরীয় পুস্তকের তেরো অধ্যায়ে এই অনুচ্ছেদকে ব্যাখ্যা করেছেন।
이 대목을 스가랴 선지자는 스가랴 십삼 장에서 이렇게 또 표현했습니다. 십삼 장 일 절입니다.
তেরো অধ্যায় এক পদ।
그날에, 성경의 그날은 바로 마지막 때를 뜻하죠.
সেই দিন, বাইবেলে সেই দিন বলতে শেষ যুগকে বোঝায়।
이 성령시대, 죄와 더러움을 씻는 샘이 다윗의 족속과 예루살렘 거민을 위하여 열릴 것이다 하고 했습니다.
পবিত্র আত্মার যুগে দাউদকুলের ও যিরূশালেম নিবাসীদের জন্য পাপ ও অশৌচ হরণার্থে এক উনুই খোলা যাইবে। এটা তাদের পাপ ও অশুদ্ধতা থেকে শুদ্ধ করে।
죄와 더러움을 씻는다. 또 계시록 칠 장에서는 어린 양의 피에 그 옷을 씻어서 희게 한다.
প্রকাশিত বাক্য সাত অধ্যায়ে মেষশাবকের রক্তে আপন আপন বস্ত্র ধৌত করিয়াছে ও শুক্লবর্ণ করিয়াছে। নিস্তার পর্বের সত্য ছাড়া পাপ ও অশুদ্ধতা ধুয়ে ফেলা কি সম্পূর্ণভাবে সম্ভব হতে পারে?
죄와 더러움을 씻는다라고 하는 것은 결국 유월절이라는 진리가 없이는 이루어질 수 있습니까? 스스로 나 죄사함 받았습니다 한다고 다 죄사함 받았다고 한다면 오늘 밖에 나가서 나 대한민국 대통령이요 하고 외치면 전부 다 대통령이 될 것이냐?
যদি কেউ সহজভাবে বলে, আমার পাপ ক্ষমা হয়ে গেছে, এর মানে কি তারা নিজে নিজেই ক্ষমা পেয়ে যাবে? যদি কেউ বাইরে গিয়ে চিৎকার করে, আমি হলাম দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি, তাহলে তারা সবাই কি সত্যি রাষ্ট্রপতি হয়ে যাবে? উত্তর হল না।
그거 아니다는 것이죠.
যদি কেউ দাবি করে আমার পাপ ক্ষমা হয়েছে, তাহলে সেখানে অবশ্যই ক্ষমা পাওয়ার একটা স্পষ্ট চিহ্ন থাকা দরকার, একটা প্রতিজ্ঞা থাকা দরকার।
죄사함 받았다라고 한다면 죄사함 받은 분명한 어떤 증표가 있어야 되겠습니다. 약속이 있어야 되겠습니다. 예, 죽음을 기다리고 있어야만 했던 그런 죄인들이었는데 하나님께서 이 땅에 친히 오셔서 우리 대신해서 피 흘려 돌아가시고 십자가에서 당하신 그 모든 내용을 유월절 새 언약이라는 그 진리 안에 전부 녹이셨다는 것입니다.
আমরা পাপী ছিলাম যারা মৃত্যুর জন্য নিযুক্ত ছিল, কিন্তু ঈশ্বর নিজে এই পৃথিবীতে এসেছিলেন, আমাদের জন্য তাঁর রক্ত ঝরিয়েছিলেন এবং ক্রুশের উপর যা কিছু তিনি সহ্য করেছিলেন, এই সবই নতুন নিয়মের নিস্তার পর্বের সত্যের মধ্যে অন্তর্ভুক্ত আছে।
그러니까 오늘날 교회는 믿기만 하면 되지 않느냐.
আজ চার্চেরা বলে, শুধু বিশ্বাস করাই কি যথেষ্ট নয়?
그 믿는다라고 하는 것이 너무 애매합니다.
তাহলে আমি বিশ্বাস করি বলাটা খুবই অনিশ্চিত হবে। কোনো মানদণ্ড বা পরিমাপযোগ্য শর্ত থাকবে না।
기준도 없고 측정할 어떤 내용이 없는데 말이죠. 그래서 우리 하나님께서 이것을 제도화시켜 놓은 것이 바로 새 언약의 유월절인 것입니다.
সেই জন্যই ঈশ্বর নতুন নিয়মের নিস্তার পর্বের পদ্ধতি স্থাপন করেছেন। নতুন নিয়মের নিস্তার পর্বের সত্যের দ্বারা ঈশ্বর আমাদের শুদ্ধ করেছেন এবং আমাদের স্বর্গীয় ঘরে ফিরে যাওয়ার জন্য মহিমাময় পথ খুলে দিয়েছেন।
하나님께서 유월절 새 언약이라는 진리를 통해서 말끔히 다 정결케 해주시고 천국 고향으로 다시 돌아올 영광의 길을 열어주시게 된 것입니다.
অতএব যেহেতু নিস্তার পর্বের মধ্যে এরকম গুরুত্বপূর্ণ অর্থ আছে, তাই ঈশ্বর বলেছেন, যাহারা আমাকে হে প্রভু, হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে, সেই পাইবে।
그래서 유월절은 이런 큰 어떤 의미가 있기 때문에 우리 하나님께서 주여 주여 한다고 무조건 다 들어가는 천국이 아니다. 반드시 아버지의 뜻을 행하는 그런 사람이 가는 천국이다.